আজ মঙ্গলবার, আপনার ক্ষেত্রে অনেক কিছুই ঘটতে পারে, আপনার মরণ হতে পারে, আপনার সৌভাগ্য আসতে পারে, হ্যাঁ, আপনি নবীকে স্বপ্নযোগে দেখতেও পারেন, আপনাকে আল্লাহ তাআলা কোটি কোটি নেকির মালিকও বানায় দিতে পারেন। অনেক কিছুই ঘটতে পারে আপনার সাথে। তাই আপনাকে আজকে প্রস্তুত থাকতে হবে মরণের জন্য, কবরের জন্য। যারা কবরের জন্য আজকে প্রস্তুত তারা জান্নাতি। আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কি এখন মরার জন্য প্রস্তুত, যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনার কপাল ভালো। আর উত্তর যদি হয় না, তাহলে আপনি আখেরাতকে সময় দিচ্ছেন না, আপনি আখেরাতকে নিয়ে ভাবছেন না। তাই উত্তরটা যাতে হ্যাঁ হয় সেজন্যই আজকের এই আলোচনাটা। আপনি আজকের আলোচনাটা শুনলে আপনি আখেরাত নিয়ে পরিপূর্ণ একটা প্রস্তুতি সাজাতে পারবেন এবং আপনি এই বিষয়ে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং সেই অনুযায়ী আমল করতে পারবেন। দর্শক, প্রত্যেকটা দিন বা বার আমাদের থেকে প্রতিদিন চলে যাচ্ছে কিছু না কিছু মেসেজ দেওয়ার মাধ্যমে। সেই মেসেজগুলো যদি আমরা শুনি বা সেই মেসেজ অনুযায়ী যদি চলি, তাহলে আমরা পরবর্তী দিনটা বা পরবর্তী সময়ে আমরা আমলে উদ্বুদ্ধ হতে পারব। গতকাল হয়তো আমরা অসুস্থ ছিলাম, গতকাল হয়তো আমরা নামাজ পড়তে পারি নাই, গতকাল হয়তো একটা জানাজা পড়েছি, গতকাল হয়তো আমার ব্যবসায় লস হয়েছে, গতকাল হয়তো আমি একটা কিছু লাভ করেছি, আমার চাকরি হয়েছে, আমার সন্তান হয়েছে, আমার বিবাহ হয়েছে, একজন বন্ধু পেয়েছি। তো পেছনের দিনটা আমাকে সামনের দিনটা কাটাতে কিছু না কিছু সবক দেয়, মেসেজ দেয়। সেই মেসেজ অনুযায়ী যদি আমরা চলি তাহলে কিন্তু আমরা অনেক বেশি ভালো ফল পাবো। আর পেছনের দিনের কথা ভুলে গেলে সামনের দিনে আমরা কিছুই আর করতে পারবো না। তাই আমরা আখেরাতকে প্ল্যান করে, আখেরাতকে গুরুত্ব দিয়ে আজকের এই মঙ্গলবারে কিছু কথা শুনবো এবং সে অনুযায়ী আমল করব। দেখুন, এই যে কোরবানির ঈদ গেল, কত মানুষ গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল। শোনা যায়, ইউটিউবে দেখা যায় যে বাসে বাসে সংঘর্ষ হয়ে মারা গিয়েছে। আপনার গ্রামে হয়তো আপনি গত রোজার ঈদেও গিয়ে দেখেছেন লোকটা ভালো ছিল, কিন্তু এই কোরবানির ঈদে গিয়ে দেখেন তার কবর, শুনতে পেলেন লোকটা তো মারা গেছে। তো এই বিষয়গুলো থেকে আপনাকে সবক নিতে হবে এবং আপনি আজকেই মঙ্গলবার থেকে আপনি আর কখনো খারাপ করবেন না এবং ওই জিনিসটা থেকে সবক নিয়ে সামনে ভালোটা করবেন, সেই প্ল্যান চিন্তা আপনার মধ্যে থাকতে হবে। কারণ সময় খুব লিমিটেড, আপনার কাছে সময় খুবই খুবই অল্প আছে। আপনি হয়তো জানেনও না যে আপনার উপর কাল বা পরশু আজরাইল চলে আসতে পারে। হ্যাঁ, এটা আপনার জন্য একটা বড় ভাবনার বিষয়। আপনি আখিরাতকে নিয়ে ভাবুন, আখিরাতকে সময় দেন, তাহলে আপনি বাঁচতে পারবেন, নচেত আপনি ধ্বংসের দিকে চলে যাচ্ছেন। আল্লাহ তাআলাকে নিয়ে যত ভাববেন, আপনি আখিরাতকে নিয়ে যত ভাববেন, কবর হাসর নাসরকে নিয়ে যত গুরুত্ব দিবেন, আপনি ততই বুদ্ধিমত্তার পরিচয় দেবেন। আর ব্যবসা বাণিজ্য, দোকানপাট, সিনেমা, খেলাধুলা, বন্ধু বান্ধব, হাট বাজার, রাজনীতি, এগুলো নিয়ে যত ভাববেন ততই আপনি অধপতনে যাবেন। এগুলো নিয়ে ভাবা, এগুলো নিয়ে সময় দেয়া, ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম, বন্ধু বান্ধব, হাট বাজার, খেলাধুলা, নারী, ব্যবসা বাণিজ্য, এগুলোকে নিজের মনে সবসময় ছিনিয়ে জিবিয়ে জিতিয়ে রাখা আপনাকে ধ্বংস করে দেয়। এগুলো আপনার ধ্বংসের কারণ। তো এগুলোকে বাদ দিয়ে আপনি কোরআন, হাদিস, ওয়াজ, নসিহত, আলেম, ওলামা, মসজিদ, মাদ্রাসা, কোরআন, মক্কা, মদিনা, নবী, রাসূল, হক্কানি, ফেরেশতা, আলেম, ওলামা, কবর, হাসর, নাসর, মিজান, জান্নাত, জাহান্নাম, মহান আল্লাহ, এই বিষয়গুলো নিয়ে ভাববেন, দেখবেন তাহলে আজকের দিনটা আপনার জন্য ভালো গিয়েছে। তাই আজকের এই মঙ্গলবারে আপনার জন্য আমার একটাই পরামর্শ, পেছনের দিন থেকে সবক নেবেন এবং পেছনে যে গুনাহগুলো করেছেন সেগুলোর জন্য ক্ষমা চাইবেন আজকের দিনে। আর সামনের দিনে আর গুনাহ করবেন না, বুধবার থেকে ভালো হয়ে যাবেন, সে একটা মনোভাব আল্লাহকে দেখাবেন যে আল্লাহ ভালো হয়ে গেলাম, মাফ করে দাও। তো এভাবে আপনি আল্লাহকে কথা বলবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন, ইনশাল্লাহ আপনাকে আল্লাহ মাফ করে দিবেন। তো সামনের দিনটা কেমনে ভালো চলা যায় সেই চিন্তা করেন, পেছনে কি করলেন না করলেন ওটা নিয়ে আর পড়ে থাইকেন না। জাস্ট একটা সবক নিয়ে সামনের দিনটা ভালোভাবে চালানোর চেষ্টা করেন, আপনি অবশ্যই জান্নাতের মালিক হতে পারবেন। মনে রাখবেন দর্শক, আপনার জন্য জান্নাত আছে, এমন না যে আপনি মরবেন, কবরে যাবেন, আপনি 3 প্রশ্নের জবাব দিবেন, হাসরে 5 প্রশ্নের জবাব দিবেন, আল্লাহ তাআলা এরপরে যদি খুশি হন ফেরেশতাদেরকে বলবেন, একটা বাজেট দিলাম, জান্নাত বানা, 10তলা একটা বাড়ি বানা, বানানো শেষ হয়ে গেলে 5 বছর পর আমার এই বান্দাটাকে জান্নাতে ঢুকাই দিবি। না না, এমন সিস্টেম না। বরং আল্লাহ যখন আপনাকে বানাইছেন তখন আপনার জন্য একটা জান্নাতও বানায় রাখছেন। আপনি যদি আমল করতে পারেন, আপনার বানানো ওই জান্নাতে আপনি ঢুকে যেতে পারবেন, এটা বাস্তব সত্য কথা। তাই আজকের এই মঙ্গলবারে আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, মাপ চান এবং পেছনের দিন থেকে সবক নিয়ে সামনের দিনে চলার প্রত্যয় ব্যক্ত করেন, দৃঢ় মনোভাব ব্যক্ত করেন আল্লাহর কাছে। আল্লাহ আপনাকে মাসুম নিষ্পাপ করেই দিবেন, একদম ফুলের মতো পবিত্র করে দেবেন, আপনার আমলনামায় কোনো গুনাহ থাকবে না। দেখুন, গুনাহ করা না করা এটা সবারই একটা কমন বিষয়। আমি হুজুর, আমি গুনাহ করি না, বা মক্কা মদিনার ইমাম সাহেব তারা বড় হুজুর, তাদের দ্বারা গুনাহ হয় না, এটা কিন্তু না। মানুষ যে তার গুনাহ হবে, এটা খুব সিম্পল স্বাভাবিক একটা বিষয়। যে বৃষ্টির মধ্যে যায় সে ভিজে, যে আগুনের কাছে যায় সে একটা তাপ অনুভব করে, যে আতরের দোকানে যায় সে সুগন্ধি পেয়ে যায়, হ্যাঁ, যে নোংরার মধ্যে যায় সে দুর্গন্ধ পেয়েই যায়, হ্যাঁ, ঠিক তেমনি যে মানুষ তার মাধ্যমে গুনাহ হয়েই যায়, এটা খুব স্বাভাবিক। গুনাহ আর মানুষ এটা একটা যোগসূত্র, এটা হবেই হবে। যে মানুষ তার ক্ষুধা লাগবে, যে মানুষ তার ঘুম পাবে, ঠিক না, যে মানুষ তার দুর্বলতা আসবে, যে মানুষ তার রোগ হবে, যে যার রোগ হয় না, যার ক্ষুধা পায় না, যার ঘুম আসে না, যার চিন্তা হয় না, যে ভালো মন্দ বোঝে না, সে মানুষ হয় কিভাবে? সে তো মানুষের মধ্যে পড়ে না। সে হয়তো ফেরেশতা, আর না হয় ওই ফেরাউন মার্কা দুই একটা শয়তান। তো মানুষ হতে হলে ক্ষুধা লাগবে, ঘুম লাগবে, খাওয়া লাগবে, গোসল লাগবে, এগুলো মানুষের স্বভাব। ঠিক তেমনি গুনাহও মানুষের একটা অন্যতম অঙ্গ বা যোগসূত্র। তাই গুনাহ সবার কারণেই, সবার মাধ্যমে কোনো না কোনো কারণে হয়ে যেতে পারে, কিন্তু ক্ষমা, আল্লাহর কাছ থেকে ক্ষমা, এটা সবাই কিন্তু পায় না। আপনি পাবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, অবশ্যই আপনিই পাবেন ক্ষমা। আপনি আল্লাহর কাছে আজকে বলবেন, আল্লাহ আজকে মঙ্গলবার, আমাকে মাফ করে দাও, আমি গত সোমবার পর্যন্ত, আজকে সোমবার পর্যন্ত জীবনে অনেক গুনাহ করে ফেলেছি। এই ইউটিউবে আজকে হুজুরের মুখ থেকে শুনলাম আজকে মঙ্গলবার, আমি তোমার কাছে মাফ চাইলে নাকি তুমি সব মাফ করে দেবে, এত জেনা করেছি তাও মাফ করবে, এত নামাজ পড়িনি তাও মাফ করবা। আল্লাহ, এই সরল সহজ হুজুরের মুখ থেকে কথাটা শুনে আমি বিশ্বাস করলাম, তাই আজকে মঙ্গলবারই তোমার কাছে তাওবা করলাম, আল্লাহ মাফ চাইলাম, পেছনের সব গুনাহ তুমি মাফ করে দাও, বুধবার থেকে আর আকাম কুকাম করবো না, নামাজ পড়বো আল্লাহ, আল্লাহ আমি এখন থেকে ভালো হয়ে যাব আল্লাহ। আপনি এভাবে যদি আল্লাহকে একটু বলতে পারেন নিজের মতো করে, আমি যেভাবে বললাম সেভাবে বলার দরকার নাই, আপনি নিজের মতো করে আল্লাহকে বলবেন, দেখবেন আল্লাহ অনেক খুশি হয়ে যাবেন। আল্লাহ ফেরেশতাদের ডেকে বলবেন, এই ফেরেশতারা দেখ দেখ, আমার এই বান্দা সারাটা জীবন গুনাহ করেছে, আজকে মঙ্গলবার এসে আমাকে বলতেছে ও নাকি আর গুনাহ করবে না, সামনে করুক বা না করুক ওটা দেখারও দরকার নাই, যেহেতু সে বলেছে, আমার বান্দা বলেছে, নিয়ত করেছে আর গুনাহ করবে না, মাফ কর, মাফ কর, সব গুনাহ মাফ করে দে। এরপরেও যদি আপনার বুধবারে গুনাহ হয়ে যায়, ওটা আল্লাহ তাআলা আবার দেখে নেবেন, আবার মাফ করে দিবেন। তাই আজকেই মাফ চেয়ে নেন আল্লাহ তাআলার কাছে, আজকেই মাফ চেয়ে নেন, আজকেই মাফ চেয়ে নেন। আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন, মাফ করবেন, সাফ করবেন, পবিত্র করবেন। আর যে আমলগুলো করলে অনেক বেশি সওয়াব পাওয়া যায় সেগুলো করতে ভুলবেন না। যেমন তাহাজ্জুদের নামাজ, এটা আপনাকে হিরো বানাবে, আল্লাহ তাআলার ওলি বানাবে, আল্লাহ তাআলার বন্ধু বানাবে। সূরা ফাতিহা পড়বেন, কোরআন খতমের সওয়াব পাবেন। সূরা ইখলাস বেশি বেশি পড়বেন, আপনি যদি 300 বার পড়তে পারেন সূরা ইখলাস, আধা ঘন্টার বেশি সময় লাগবে না, ধরেন 1 ঘন্টায় লাগলো, 100 বার কোরআন খতমের সওয়াব হয়ে যাবে। 100 বার কোরআন খতম একজন হাফেজও সাধারণত 1 মাসে, 2 মাসে, 6 মাসেও করতে পারে না। আপনি সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 1 ঘন্টার মেহনতে। তাই আপনি এই বিষয়গুলো বেশি বেশি করবেন, দেখবেন সওয়াবের বন্যা বয়ে গিয়েছে হাশরের মাঠে, আর গুনাহ শূন্য, কোনো গুনাহ আপনার আমল নামায় নাই। যদি ভিডিওটা আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে একটা দাবি, একটা লাইক করবেন। লাইক করতে কষ্ট কিসের বলেন? আর কমেন্টে আমিন লিখবেন। যারা কমেন্টে আমিন লিখলেন, লাইক করলেন, সবার জন্য দোয়া করলাম, আল্লাহ তুমি এই সমস্ত ভাই বোনদেরকে মাফ করে দাও, জান্নাত দিয়ে দাও, কোরআন খতমের সওয়াব দাও, হজের সওয়াব দাও, তাহাজ্জুদের সওয়াব দাও, সওয়াবের বন্যা দিয়ে দাও। পরিশেষে আরেকটা দাবি, যদি আপনি আমার মাদ্রাসা দান করতে চান আমাকে ফোন করবেন। আমার মাদ্রাসায় ছাত্রীরা পড়াশোনা করে, তাদের পেছনে আপনি টাকা খরচ করতে পারেন। আসসালামু আলাইকুম।